সো হাই গাইস, এটা হচ্ছে ব্লুটুথ হেডফোন, অনলাইন থেকে অর্ডার করেছিলাম। প্রোডাক্টটা দেখতে খুব সুন্দর, বাট কোয়ালিটিটা এত খারাপ, ধারণার বাইরে। ঠিক আছে, কোয়ালিটি এত খারাপ। আমার 500 টাকা নিয়েছিল এটা, 500। ঠিক আছে, 500। প্রোডাক্ট কোয়ালিটিটা এত খারাপ, বাট উপরে কালার কম্বিনেশনটা সেই সুন্দর কিন্তু, ঠিক আছে, কালারটা কিন্তু খুব সুন্দর, বাট প্রোডাক্টটা কিন্তু ভালো না। 500 টাকা নিয়েছিল আমার। তো যাই হোক, এটা আমি রিটার্ন করবো। 500 টাকা নিয়েছে, প্রোডাক্ট ভালো দেয়নি, কেন রাখবো? যেখান থেকে অর্ডার করেছিলাম সেখানে ক্যান্সেল করে দেবো। অনলাইন থেকে শপিং করলে একটাই সুবিধা কিন্তু, জানো, প্রোডাক্ট কেন যদি পছন্দ না হয় রিটার্ন করে দাও। বাট হ্যাঁ, প্রোডাক্ট অর্ডার দেওয়ার আগে দেখে নেবে রিটার্ন অপশান আছে কি না, রিটার্ন অপশান আর রিটার্ন পলিসি আছে কি না সেটা দেখে নেবে ভালো করে। কম দাম দেখে অর্ডার করে নিলাম, তারপর দেখলে রিটার্ন পলিসি নেই, তাহলে কিন্তু পুরো আঝোড়া বাস যাবে। তোমরা প্রথমে অর্ডার করার আগে দেখবে কদিনের মধ্যে রিটার্ন পলিসি আছে, প্রোডাক্ট যেমনই হোক না কেন। এটা তো আমি রিটার্ন করবো, কেননা প্রোডাক্টটা এত খারাপ দিয়েছে, এত খারাপ দিয়েছে। কালারটা কিন্তু সেই সুন্দর, কালারটা কিন্তু সুন্দর ছিল। মতলব অ্যাকচুয়ালি প্রোডাক্টটা মানে সাউন্ডটা খুবই স্লো আর চার্জিংটাও স্লো। মতলব 10 মিনিটের মধ্যে যদি ফুল চার্জ দিয়ে গান শোনা হয় কিংবা লাইভ বসছি, 10 মিনিটের মধ্যে লো ব্যাটারি, এত জঘন্য প্রোডাক্ট। তো যাই হোক, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এখন প্রোডাক্টটা রিটার্ন করব, কিছু করার নেই না। আমি ভাবতে পারছি না ফ্লিপকার্টের মতন এত ভালো ব্র্যান্ড শপিং অ্যাপস, সেখান থেকেও প্রোডাক্ট খারাপ বেরোলো। ফার্স্ট টাইম আমার খারাপ হচ্ছে প্রোডাক্ট। এর আগেও আমি প্রচুর শপিং করেছি ফ্লিপকার্ট থেকে, মিশো থেকে, অ্যামাজন থেকে, সবছি ওখান থেকে, বাট এত প্রোডাক্ট খারাপ আমার কোনোদিন আসেনি। ফার্স্ট টাইম আমার এসছে এরকম খারাপ প্রোডাক্ট। যাই হোক, রিটার্ন অপশান আছে, রিটার্ন করে দেবো। But I love Flipkart, I love Amazon, I love Shopee, I love Meesho.